একজন মানুষ সম্পর্কে জানা আর বোঝা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি। যুগের পর যুগ বিভিন্ন গবেষকেরা এই বিষয়ে অক্লান্ত পরিশ্রম করছে একজন মানুষকে দেখেই তার পার্সোনালিটি সম্পর্কে জানার। তারা এতদিনের গবেষণার ফলস্বরূপ পেয়ে গিয়েছেন খুবই চমৎকার কিছু বিষয়। এর মধ্যে রয়েছে মানুষের শরীরের কিছু অঙ্গ, যেগুলোর ধরন দেখে আপনি আঁচ করতে পারবেন সেই মানুষটি আসলে কেমন। এইসব বিষয়ে ধারণা রাখলে ডোন্ট জাজ a book by its cover এই কথাটা হয়তো আপনার জন্য প্রযোজ্য হবে না। নাম্বার 1, লম্বা নাক। অনেকেই মনে করে যাদের নাক বড় তারা হয়তো মিথ্যেবাদী হয়, কিন্তু সেটা একদমই ঠিক নয়। বরং যাদের নাক বড় তারা এই চরিত্রের একদমই উল্টোটা হয়ে থাকে। বড় নাকের মানুষ একজন ভালো লিডার হয়ে থাকে। তারা তাদের নিজের মতো করে চলতে পছন্দ করে। এছাড়াও তারা অল্প কথা বলতে পছন্দ করে না। তারা মানুষের সাথে মিশতে এবং তাদের সাথে মতবিনিময় করতে খুব পছন্দ করে। এরকম মানুষেরা চাকরি করতে মোটেও পছন্দ করে না, কারণ তারা সর্বদাই ব্যবসা এবং চাকরির মাঝে ব্যবসাকে বেছে নেয়। মোট কথা, এইসব প্রকৃতির লোক একজন লিডার হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Number 2, round eyebrows. যেসব মানুষ এরকম গোল আইব্রোর অধিকারী তারা সাধারণত খুবই দয়ালু এবং মেধাবী হয়ে থাকে। তারা সবসময় ভাবতে থাকে কিভাবে বিভিন্ন বিষয়ের মাধ্যমে অন্যের দুঃখের জীবনে আনন্দ বয়ে নিয়ে আসা সম্ভব। তারা নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি তার আশেপাশের মানুষেরও বিভিন্ন চাওয়া পাওয়া পূরণ করে থাকে। তারা সবসময় কারো সাথে কথা বলার আগে খুবই কৌশল অবলম্বন করে কথা বলে। এছাড়াও তাদের কমিউনিকেশন স্কিল থাকে অত্যন্ত ভালো। তাদেরকে সবাই পছন্দ করে তাদের বন্ধুসুলভ আচরণ এবং উদার মানসিকতার জন্য। নাম্বার 3, নিচের ঠোঁট মোটা। যদি আপনার ঠোঁট এরকম হয় তাহলে আপনি নিশ্চয়ই আপনার অফিসে কাটানোর সময় এবং কাজ নিয়ে একদমই সন্তুষ্ট নন। এরকম ধরনের মানুষ কর্মক্ষেত্রের বাহিরের জগৎ অর্থাৎ ঘোরাঘুরি এবং নতুন নতুন বিষয়কে খুবই পছন্দ করে থাকে। এরকম মানুষ খুবই ফানি হয়ে থাকে। তারা বিভিন্ন বিষয়কে এমনভাবে উপস্থাপন করে যা শুনে মন খারাপ করা ব্যক্তিও হেসে ফেলবে। এছাড়াও তার সর্বদা হাস্যোজ্জ্বল থাকতে পছন্দ করে। শুধু তাই নয়, তারা তাদের বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার অনুভূতি সবাইকে দেখিয়ে তাদের কাছে নিজেদের আকর্ষিত করতে চায়। Number 4, finger length. একজন মানুষের হাতের সাইজ সেই মানুষের ব্যাপারে বিভিন্ন বিষয় নির্ধারণ করে থাকে। 1998 সালে ইউনিভার্সিটি অফ লিভারপুলের একটি গবেষণা মোতাবেক একজন মানুষের আঙ্গুলের আকৃতি তার টেস্টোস্টেরন হরমোন সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা দেয়। যদি আপনার অনামিকা আঙ্গুল তর্জনী আঙ্গুলের চেয়ে বড় হয় তার মানে হচ্ছে আপনি দেখতে খুবই আকর্ষণীয়। আপনি আপনার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে অনেক ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ডিসিশন নিয়ে থাকেন। এছাড়াও যদি আপনার তর্জনী আঙ্গুল অনামিকা আঙ্গুলের চেয়ে বড় হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনি নেতা হিসাবে পারফেক্ট। সর্বশেষে যদি আপনার এই দুই আঙ্গুলই সমান হয় তাহলে বুঝতে হবে আপনার কমিউনিকেশন স্কিল খুবই ভালো। আপনি ভালো করেই জানেন কিভাবে সকল বিষয়ে ভারসাম্য রেখে চলতে হয়।
Number 5, hooked nose. Hooked nose অনেকটাই পাখির ঠোঁটের মতো। এরকম নাকের অধিকারী লোকেরা অনেকটাই বুদ্ধিমত্তা সম্পন্ন এবং তাদের বাহ্যিক জ্ঞান খুবই প্রখর হয়ে থাকে। তারা তাদের কাজগুলোকে ঠিক সময় করতে পছন্দ করে। তারা মানুষের সাথে মিলেমিশে যার সাথে যেমন ব্যবহার করা দরকার সেই সব বিষয় বিবেচনা রেখে সেই ব্যক্তির সাথে তেমন ব্যবহার করে, যার ফলে তারা অন্যান্যদের কাছে খুবই পছন্দের ও শ্রদ্ধার মানুষ হিসেবে বিবেচিত হয়। অবাক করা বিষয়, অনেকেই তাদের স্বার্থপর বলে থাকে, কারণ তারা নিজেকে নিয়ে প্রচুর পরিমাণে ভাবে। Number 6, protruding chin. থুতনি মানুষের ইচ্ছে শক্তি, রাগ ও জেদি মনোভাব প্রকাশ করে থাকে। যাদের থুতনি বড় হয়ে থাকে সে যে কাজটি করতে চায় সেটিতে প্রচণ্ড পর্যায়ে অনড় থাকে। তাদের এরকম চিন্তা চেতনা তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে সফলতা এনে দেয়। এছাড়াও তারা মানুষের সাথে সুসম্পর্ক স্থাপনে চমৎকার ভূমিকা পালন করে। এরকম বেশিরভাগ মানুষ একজন লিডার হিসেবে খুবই গুরুত্বপূর্ণ এবং যথার্থ ক্ষমতার পরিচয় দিয়ে থাকে। কিন্তু কিছু সময় এরকম মানুষেরা এই বিষয়টির একদমই বিপরীতে গিয়ে কাজ করে ধোঁয়াশা তৈরি করে রাখে। Number 7, cheekbones. Cheekbone শুধুমাত্র আপনি যে যুবক বা যুবতী হয়েছেন তাই নির্ধারণ করে না, বরং এটি মানুষের পার্সোনালিটিও প্রকাশ করে। এরকম ধরনের চিকবোন একজন মানুষের বিশ্বস্ততার প্রমাণ দিয়ে থাকে। এরকম ধরনের চেহারার মানুষের টেস্টোস্টেরন হরমোন অনেক বেশি থাকে, যার কারণে তারা খুবই আক্রমণাত্মক এবং রাগী প্রকৃতির হয়ে থাকে। এছাড়াও তারা মানুষকে খুব ভালো উপদেশ দিতে পারে। তারা বেশিরভাগ ক্ষেত্রে মানুষকে এটাই বোঝাতে চায় যে তারা যা চিন্তা করে সেটাই ঠিক। নাম্বার 8, শক্ত চোয়াল। যেসব মানুষ শক্ত চোয়ালের অধিকারী তারা খুবই পার্সোনালিটি সম্পন্ন এবং শক্তিশালী দেহের অধিকারী হয়। এই প্রকৃতির মানুষ নিজের শত্রুকে কখনোই কোনো ব্যাপারে ছাড় দেয় না। তারা একজন মানুষ হিসেবে চমৎকার হয়ে থাকে। অনেক বেশি স্ট্রং হওয়া সত্ত্বেও তারা তাদের ভালোবাসার মানুষের কাছে খুবই দুর্বল হৃদয়ের হয়ে থাকে। Number 9, round cheeks. Round cheeks মানে হচ্ছে যারা গোলাকার চেহারার অধিকারী। এরকম চেহারার মানুষ খুবই মানবিক এবং উদার মানসিকতার হয়ে থাকে। তারা তাদের ভালোবাসা এবং যত্নশীলতা দিয়ে সকল মানুষের মন জয় করে নেয়। আপনি যদি একজন সত্যিকারের বন্ধু খোঁজেন তাহলে এরকম মানুষ নিঃসন্দেহে বাছাই করে নিতে পারেন, কারণ তারা নিজেদের সুখের চেয়ে নিজের প্রিয়জনদের সুখকে বেশি প্রাধান্য দেয়। এই ক্ষেত্রে তারা কোনো ধরনের চিন্তাও করে না যে সেই মানুষটির জন্য যা করছে তাকে সঠিক নাকি ব্যাঠিক। Number 10, posing side. বর্তমান যুগে যারা সেলফি তোলে না তাদেরকে এক প্রকার এলিয়েনই বলা যায়, কারণ এই বিষয়টি মানুষের জীবনে এখন ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু আপনি কি জানেন সেলফি তোলার মাঝেও একজন মানুষের পার্সোনালিটি বোঝা যায়? কি হলো, অবাক হলেন? নিশ্চয়ই ভাবছেন সেলফি তোলার মাঝে আবার কিভাবে পার্সোনালিটি প্রকাশ পায়, কিন্তু না, এর মাধ্যমেও মানুষের পার্সোনালিটি ভালোভাবে প্রকাশ পায়। সেটা কিভাবে জেনে নিন। যারা খুবই ইমোশনাল এবং ভাবপ্রবণ হয়ে থাকে তারা তাদের বাম পাশকে ছবির সামনের অংশে রাখে। আপনি এই ব্যাপারটি মিলিয়ে নিলে বুঝতে পারবেন।
নাম্বার 11, ছোট মুখ। ছোট মুখের অধিকারী মানুষেরা তাদের সম্পর্ক নিয়ে খুবই সিরিয়াস থাকে। তারা তাদের বন্ধু বা বান্ধবীর কাছ থেকে যেই ব্যবহার পায় সেটাই সমানভাবে তাকেও ফিরিয়ে দিতে জানে। এই প্রকৃতির মানুষ একজন জীবনসঙ্গী হিসেবে পারফেক্ট বলে মনে করা হয়। অনেকেই মনে করে তাদের এই ছোট মুখ হওয়া কোনো রোগের কারণ, কিন্তু এটা একদমই ঠিক নয়, কারণ এটা মানুষের জেনেটিক্যালি হয়ে থাকে। Number 12, dry flaky skin or lips. শুষ্ক ত্বকের একমাত্র কারণ হচ্ছে ডিহাইড্রেশন। এছাড়াও এই সমস্যার ফলে ঘাম গ্রন্থির একটি সমস্যা হয়, তাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হাইপারথাইরয়েডিজম বলা হয়। তারা অল্প শীতেই অনেক বেশি শীত অনুভব করে। ডায়াবেটিস হওয়া এরকম ত্বকের কারণে হতে পারে। নাম্বার 13, ধূসর চোখ। ধূসর চোখের মানুষ খুবই ভারসাম্যপ্রবণ হয়ে থাকে। তারা অন্যান্য মানুষের খুব বেশি যত্ন নিয়ে থাকে, যা সেই মানুষটি কখনো চিন্তাও করেনি। এছাড়াও যেসব মানুষের চোখের রং সবুজ, তারা খুবই শক্তিশালী মনোভাবের অধিকারী হয়, যাতে করে তাদের সবাই খুব পছন্দও করে। Number 14, wrinkles. আমাদের চোখের পাশের এই ভাঁজকেই মূলত রিঙ্কল বলা হয়। প্রত্যেক মানুষেরই রিঙ্কল থেকে থাকে। এটি মানুষের বিভিন্ন বিষয়কে বুঝতে সাহায্য করে। রিঙ্কলস বিভিন্ন ফেস মাসল দিয়ে তৈরি হওয়ার কারণে এর মাধ্যমে আপনার দুঃখ, কষ্ট, হাসি ইত্যাদি ব্যাপার ফুটে ওঠে। রিঙ্কলস মানুষের পার্সোনালিটিও প্রকাশ করে থাকে। এই রিঙ্কলসগুলো প্রকাশ করছে মূলত আপনি হাসি দেওয়ার পরেও আপনার মাঝে এক প্রকার চাপা কষ্ট রয়েছে। অন্যদিকে এই রিঙ্কলগুলো মানুষটির প্রফুল্ল এবং আশাবাদী হওয়ার বিষয়টি প্রকাশ করছে। এখন থেকে আপনি কারো মনের অবস্থা সম্পর্কে জানতে তার রিঙ্কলস অর্থাৎ চোখের নিচে ভাঁজের দিকে খেয়াল করুন এবং আমার বলা ব্যাপারগুলো মনে রাখবেন, তাহলেই দেখবেন খুব সহজেই বুঝতে পেরে গেছেন। নাম্বার 15, গ্রিক নোজ। এরকম ধরনের নাকের অধিকারী মানুষেরা খুবই বুদ্ধিদীপ্ত এবং বাস্তবধর্মী চিন্তা চেতনার মানুষ হয়ে থাকেন। এছাড়াও বাটমের মতো দেখতে যাদের নাক, তারা খুবই যত্নশীল, প্রীতিপূর্ণ এবং আশাবাদী প্রকৃতির হয়। কিন্তু কখনো কখনো তারা খুবই ইমোশনাল হয়ে পড়ে, যা যে কারো চিন্তার বাইরে। দেখলেন তো মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ এবং অঙ্গভঙ্গি কিভাবে একজন মানুষের ব্যক্তিত্ব প্রকাশ করে। এখন থেকে আপনিও চাইলে এই বিষয়গুলো খেয়াল করে একজন মানুষের সাথে সম্পর্কে আবদ্ধ হতে পারেন। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি, এইসব বিষয় যে সকল মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হবে তা কিন্তু নয়। এর মধ্যে যে কোনো ব্যতিক্রম থাকতেই পারে, এটাই স্বাভাবিক। কারণ আমি আগেই বলেছি মানুষ সম্পর্কে পুরোপুরি জানা অসম্ভব। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।